আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমাদের নতুন একটি ভিডিওতে। জানা অজানা রহস্যের এই পর্বে আমরা জানব 10 দেশের সেরা 10 কারেন্সি নিয়ে। বাংলাদেশের টাকার সাথে 10টি দেশের মুদ্রার দাম কেমন তা আজকে জানা হবে। তো চলুন শুরু করা যাক। তো 10 নম্বর রয়েছে ইউএসএ ডলার। এক ইউএসএ ডলার সমান সমান বাংলাদেশি টাকায় 109 টাকা 44 পয়সা। নাম্বার 9 ইউরো। এক ইউরো সমান সমান বাংলাদেশি টাকায় 116 টাকা 99 পয়সা। নাম্বার 8 Swiss Franc. এক সুইস ফ্রাঙ্ক সমান সমান বাংলাদেশি টাকায় 120 টাকা 38 পয়সা। Number 7 Cayman Island dollar. এক কেম্যান ইসল্যান্ড ডলার সমান সমান বাংলাদেশি টাকায় 131 টাকা 75 পয়সা। Number 6 British pound. এক ব্রিটিশ পাউন্ড সমান সমান বাংলাদেশি টাকায় 136 টাকা 55 পয়সা। Number 5 Gibraltar pound. এক জিব্রাল্টার পাউন্ড সমান সমান বাংলাদেশি টাকায় 136 টাকা 78 পয়সা। নাম্বার 4 জর্দানিয়ান দিনার। এক জর্দানিয়ান দিনার সমান সমান বাংলাদেশি টাকায় 156 টাকা 40 পয়সা। নাম্বার 3 ওমানি রিয়াল। এক ওমানি রিয়াল সমান সমান বাংলাদেশি টাকায় 284 টাকা 29 পয়সা। নাম্বার 2 বাহরানিয়ান দিনার। এক বাহরানিয়ান দিনার সমান সমান বাংলাদেশি টাকায় 290 টাকা 35 পয়সা। তো সবার শেষে রয়েছে কুয়েতি দিনার। এক কুয়েতি দিনার সমান সমান বাংলাদেশি টাকায় 355 টাকা 13 পয়সা। এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।